গাইজ, আমরা এখন দেখতে যাচ্ছি আতিক ভাইয়ের game I D. Gen Z gang গিল্ডের সিলেট টম ভাইয়ের game I D. What a double entry! দশ হাজার চারশো বিরাশি লাইক, সাতষট্টি লেভেলের আইডি। বিআই সিজনে আমাদের টম ভাই আছেন ইলাইট রেকের ফোর স্টার উইথ পাঁচ হাজার অষ্টাশি স্কোর এবং শেষ র্যাঙ্কে আছেন মাস্টার একাশি স্টারে। ভাই কিন্তু সিলেট ডিভিশনে প্যারাফেলের একান্ন number player, that's an achievement. ভাইয়ের prime symbol level is four. ভাই একটা স্টার গেমার, ডাইনামিক ডুও আছে মিস জুই আপুর সাথে নয় দিনের। Congratulations for your new dynamic duo, brother. তার ডান দিকের ফুল প্রোফাইল আমরা দেখতে পাচ্ছি জুই আপুর জন্য ভালোবাসা, হার্ট, জেনজি গ্যাং গিল্ডের ট্যাগ এবং মেডেল দিয়ে সাজানো। ইনগেম বায়োতে লেখা আছে এফ এম সিলেট সুনামগঞ্জ, ভাই সিলেটি ফুয়া, কিতা খবর বালানি। এন্ড টিকটক নাম হচ্ছে আতিক আহমেদ এইট টু জিরো, তার টিকটক আইডি। তো ভাই যেহেতু সুপার চ্যাট করছেন, চলে যাবো সুপার চ্যাট অ্যাকশনে ডাইরেক্ট টিকটকে। এই যে গাইজ, আমাদের Atik dot Ahmed eight two zero Atik ভাইয়ের TikTok I D, it's me Atik, follow ব্যাকটা দিয়ে দিলাম। দুইশো বাইশ ফলোয়িং, দুইশো সাতা সাতচল্লিশ ফলোয়ার্স, দুইশো বাইশ ফলোয়িং, দুইশো সাতচল্লিশ ফলোয়ার্স, দুই হাজার পাঁচশো আটানব্বই লাইকস তার টিকটক আইডিতে। টিকটক আইডি বায়োতে লেখা, যৌনতা শহরে প্রেমে যখন মাংস বিলাসী, হতভাগা মন তখন সেই নব্বই দশকের প্রেমে বিশ্বাসী। রাইট, ঠিক ঠিক, ভালো কথা বলছেন সত্যি। এন্ড গাইজ, আমাদের আতিক ভাইয়ের ফেস রিভিলটা করার চেষ্টা করব, দেখি আতিক ভাইয়ের ফেস রিলেটেড কোনো কন্টেন্ট আছে নাকি, এটা দেখি তো। Ooh, ooh, we got him. We got Atik Ahmed bhai. This is our Atik bhai বলতে। What a attitude. Nice. এই যে another content of Atik ভাই। এই যে গাইজ, আতিক ভাই বলতে। এন্ড তাছাড়া কিন্তু ফ্রি ফায়ার রিলেটেড অনেক কন্টেন্ট আছে। এই যে আরেক ভাই, আতিক ভাই আরেকটা ছবি, ফ্রি ফায়ার রিলেটেড অনেক কন্টেন্ট আছে তার টিকটকে। তো এই ছিল আমাদের Atik dot Ahmed eight two zero, Atik, it's me Atik ভাই টিকটক আইডি, এবং this is his game I D, select Tom from Gen Z Gang Guild.